আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের এই শীতের বিকেলের একটা নাস্তার রেসিপি, একেবারে কোনো মশলা না, কোনো সস না, সস মশলা ছাড়া ভেজিটেবল এগ চাউমিন। তো এই ভেজিটেবল এগ চাউমিন বানানোর জন্য প্রথমে আমার লাগবে গরম পানি। এই যে এখানে অলরেডি আমি এক পাতিল পানি বসাই দিছি গরম হওয়ার জন্য। আমার পানিটা বলক চলে আসছে অলমোস্ট। এখন এই পর্যায়ে দিব আমি 2 চামচ তেল আর দিব সামান্য একটু লবণ। রান্নার সময় আমি দিব, এই যে দিয়ে দিলাম। এই যে এখন চাউমিনটা বানানোর জন্য আমি এখানে এক প্যাকেট স্প্যাগেটি নিয়ে নিছি। এখন এটাকে আমি এই পানিতে দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। এখন এটাকে আমি একটু সিদ্ধ করে নিব। যে স্প্যাগেটিটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে নামাই নেব। এই যে আমি স্প্যাগেটিটা সিদ্ধ করে নিলাম, মাশাআল্লাহ দেখেন একেবারে ঝরঝরে। এই যে তা এখন আমি রান্নাটা শুরু করব। এর জন্য এই যে একটা ফ্রাই প্যান বসাই দিছি, সামান্য একটু তেল দিয়ে দিব। প্রথমে আমি ডিমটাকে ভাজবো। তো এখানে আমি এই যে 3টা ডিম নিয়ে নিছি। এখন এই যে সামান্য একটু লবণ দিয়ে দিব আর দিব একটু গোলমরিচ গুঁড়া, দিয়ে ভালোভাবে একটু ফেটাই নিব। ফেটানো হয়ে গেল, এখন ডিমটা ভাজবো। এখন ডিমটা আমি যেভাবে ভেঙে নিব। তবে ডিমটা ভাঙা হয়ে গেল। আর আজকের এই মশলাবিহীন সসবিহীন একেবারে সাদা ভেজিটেবল এগ চাউমিনটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন প্লিজ আমার ভাই বোনেরা। আমি কিন্তু আপনাদের কাছে প্রত্যেকটা ভিডিওতেই অনুরোধ করি, প্লিজ আমার পাশে থাকবেন। এই যে দেখেন ভাজা হয়ে গেল, এখন আমি এটাকে নামাই নিব। এখন দিয়ে দিব আমি 2 চামচ তেল। এই যে তেলটা গরম হয়ে গেছে, এখন দিব একটা রসুনের হাফ কুচি করে রাখছি সেটা, আর 4-5টা কাঁচামরিচ কুচি একসাথে প্রথমে আমি ভাজবো এটাকে। আর চুলার আঁচটা কিন্তু এখন আমার হাই ফ্লেম আছে। একটা পেঁয়াজ কলির যেটা একেবারে ছোট পেঁয়াজগুলি থাকে ওই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিব একটা টমেটো কুচি। যেহেতু ভেজিটেবল, এখানে সব ভেজিটেবল যাবে।
এই পর্যায়ে আমি সবজিগুলো দিয়ে দিব। সবজির মধ্যে প্রথমে যেখানে এক কাপ নিচ্ছি পাতাকপি কুচি, হাফ কাপ নিচ্ছি আমি মটর। এই মটরশুঁটিটা আমার ফ্রোজেন। আর আপনারা যদি এখন হাতের কাছে একেবারে ফ্রেশ মটরশুঁটি পান তাহলে তো কোনো কথাই নাই। এখন এই সবজিগুলো একটু ভাজবো প্রথমে আমি। এই পর্যায়ে যে একটা চিকেন কিউব, মশলার মধ্যে শুধু এইটাই দেওয়া হবে, আর লবণ, গোলমরিচ গুঁড়া, বাস, আর কিছু দিব না। আর এই আজকের চাউমিনটা যদি বাসায় মুরব্বি থাকে, বয়স্ক মানুষ থাকে, তাদের জন্য কিন্তু অনেক স্পেশাল একটা খাবার হয়। আর আমরাও যদি যারা পছন্দ না করি যে সস ছাড়া খাবো না, তারা কিন্তু বাসায় রান্নার পরে সসটা দিয়ে খেতে পারবো। এখন এই পর্যায়ে দিব বাকি সবজিগুলো। এই যে এখন দিব বাকি সবজিগুলো। এর মধ্যে এখন এখানে ছোট সাইজের একটা গাজর কুচি আর একটা ক্যাপসিকাম কুচি। এখন এটাকে আমি ভালোভাবে একটু মিশিয়ে নেব। আমার সবজিগুলো ভাজা হয়ে গেল। একটু কাঁচা কাঁচা থাকবে, পুরোপুরি আমি নরম করব না সবজিটাকে। আর এই পর্যায়ে দিব আমি এখন লবণ। লবণটা পরে দিবেন, তাহলে সবজি থেকে আর পানি ছাড়বে না। তো স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। যেহেতু আমার স্প্যাগেটির মধ্যে লবণ দেওয়া আছে, এই জন্য আমি অল্প একটুই দিলাম। এখন দিব আমি এক কাপ পেঁয়াজ পাতা। আর এই শীতের মৌসুমে তো পেঁয়াজ পাতা আমাদের হাতের কাছে অ্যাভেলেবেল, পেঁয়াজ পাতাটা দিতে চেষ্টা করবেন। বাচ্চারা তো এমনিতে সবজি খাইতে চায় না, যদি এরকম চাউমিন রান্না করে দেওয়া যায় তাহলে কিন্তু খেয়ে নেবে। সবকিছু মিশানো হয়ে গেল। এখন এই পর্যায়ে দিব আমি হাফ চামচ গোলমরিচ গুঁড়া। এটা দিয়ে হবে সবজিটাকে একটু মিশাই নিব, যেহেতু এখানে কোনো মশলা যাবে না। এখন আমি এই ডিমটা দিয়ে দিব, ভেজে রাখা যে ডিমটা সেটা দিয়ে দিব। এখন এই ডিমটা আমি সবজির সাথে মিশিয়ে দিব। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আর আজকের এই রেসিপিটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা প্লিজ পেজটাকে লাইক, শেয়ার, কমেন্টস করে আমার পাশে থাকবেন প্লিজ আমার ভাই বোনেরা। এখন এই পর্যায়ে আমি স্প্যাগেটিটা দিয়ে দিব। দেখেন একেবারে ঝরঝরা। এখন আমি এটা ভালোভাবে মিশিয়ে দিব। আর এখন আমি চুলার আঁচটা একেবারে লো করে দিব। এই যে দেখেন মাশাআল্লাহ লুকটা কত সুন্দর আসছে। আর আমি একটু চেক করে দেখছি, মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। তো প্লিজ আমার ভাই বোনেরা, আপনারা এই শীতের মৌসুমে অনেক সবজি আমাদের হাতের কাছে পাওয়া যায়, যে যেই সবজিটাই পছন্দ করেন সেটা দিয়ে এইভাবে মশলাবিহীন, সসবিহীন একেবারে স্বাস্থ্যকর একটা ভেজিটেবল এগ চাউমিন বানিয়ে নিতে পারেন। দেখেন আমি একটা চিমটা নিয়ে নিলাম, দেখেন মাশাআল্লাহ।
এই রেসিপিটা ফলো করে বাসায় বানায় দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। আর এই রেসিপিটা যখন করে বাসায় খাবেন, তারপর বাসায় যে মুরব্বীরা আছে, বয়স্ক যারা আছে, সবাই বলবে যে এরকম করে আমাদেরকে রান্না করে দিও। আর বয়স্ক মানুষের জন্য সস তো শরীরের পক্ষে ভালো না। এই যে যেহেতু শীতের মৌসুম, এখন কিন্তু আমরা বিকেলবেলায় নাস্তায় এরকম একটা চাউমিন রাখতে পারি। দিয়ে দিলাম আমি এক মুঠো ধনে পাতা। আর এই ধনে পাতাটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, ধনে পাতাটা কিন্তু আরো সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। এই যে দেখেন, যে হয়ে গেল আমার ভেজিটেবল এগ চাউমিন। এখন এটাকে আমি নামাই নিব, নামায় সার্ভ করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আজকে আমার চাউমিনটা কেমন হয়েছে। প্লেটে নিলাম, এখন আমি সার্ভ করব আর গরম গরম বিকেলের নাস্তাটা খেয়ে নিব। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। প্লিজ আমার ভাই বোনেরা, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করেন। এই যে দেখেন হয়ে গেল আমার একেবারে সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে এই শীতের মৌসুমের সবজি দিয়ে সবজি এগ চাউমিন। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু তেমনি টেস্টি হয়েছে। এখন এর উপর দা আমরা একটু গোলমরিচ গুঁড়া ছিটাই দিব। এই যে দিয়ে দিলাম। আর আমার বাসায় কিন্তু এরকম চাউমিন রান্না করলে বেশি করেই রান্না করতে হয়, ওরা একবার খেয়ে আবার দ্বিতীয়বারের অপেক্ষায় থাকে যে ওরা আবার খাবে। তো যাই হোক, এখন এটা আমি সাইড করে একটু টেস্ট করি যে আজকের ভেজিটেবল এগ চাউমিনটা কেমন হয়েছে। এখানেও একটু আমি গোলমরিচ ছিটাই দিব। এই যে গোলমরিচটা দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর যখনই রান্না করবেন চেষ্টা করবেন গরম গরম খাওয়ার জন্য। দেখেন মাশাআল্লাহ একেবারে ঝরঝরে। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একবার খেয়ে কিন্তু মন ভরবে না, এটা বারবার খেতে হবে। তো যাই হোক, এখন আমি আপনাদের সাথে আর বসে খাবো না, যেহেতু আপনাদেরকে খাওয়াইতে পারি না। তো প্লিজ আমার ভাই বোনেরা, এই শীতের বিকালে আমার এই রেসিপিটা ফলো করে আপনারা ভেজিটেবল এগ চাউমিনটা বানায় নিতে পারেন। তো যাই হোক, আজকে আমার এই ভেজিটেবল চাউমিন বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।